হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য most beautiful white colour party wear collection নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন। আর সাদা কালার পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। সাদা কালার কিন্তু আমাদের সবার ফেভারিট কালার। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিই। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি একটু পরে আপনাদেরকে বলে দিব। অ্যান্ড আজকে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার, উপরে কম্বিনেশন করা আছে। সাদাটা কিন্তু একেবারে দবদবে সাদার ভিতরে আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্কগুলি করা আছে। দেখতেই পাচ্ছেন সিকোয়েন্সের যে কাজগুলো আছে, খুবই গ্লেজি একটি সিকোয়েন্সের কাজ করা আছে, গোল্ডেন কালার। আর এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, মনোমুগ্ধকর একটি কালেকশন, একেবারেই নতুন চলে এসেছে। আর এটার যে ফ্যাব্রিকটা কি বলবো, এত দারুণ একটি ফ্যাব্রিক, যেটা একদম পিওর কটনের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটি কটন কাপড় আপনারা পাবেন। সো এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা ম্যাচিং কালার দেওয়া আছে। অ্যান্ড যে ওড়নাটা আছে, এই যে দেখেন ওড়নাটা কতটা সুন্দর আর কতটা বড়। তো চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকাতে। যারা নিতে চাচ্ছেন আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা আমাদের যে আউটলেট শোরুম আছে, আপনারা অনেকেই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। অনলাইনে নিতে হলে এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।